Hello, welcome to our online education channel. তোমরা কেমন আছো স্টুডেন্ট? আশা করছি ভালো আছো। আজকে আমি ক্লাস থ্রি বত্রিশে অনুশীলনী করাচ্ছিলাম, আজকে তার শেষ পার্ট। এই শেষ পার্টে ক্লাস নয়ের দাগে ক অবধি করিয়েছি, এবার নয়ের দাগে খ থেকে করাবো। প্রশ্নমালা বত্রিশ, প্রনবেশ জানা, ক্লাস থ্রি। গরমে তোমরা স্টুডেন্ট তোমরা তো কষ্টেই আছো, তবে বসে বসে ঘরের ভিডিওগুলো দেখো আর একটা করে কমেন্ট করো, তবু জানবো যে তোমরা দেখছো। আচ্ছা, নয়ের দাগে ক হয়ে গেছে কালকে, এই যে ক অবধি হয়ে গেছে, এবার খ থেকে আমি করাচ্ছি। একটি বাল্ব কারখানা কারখানাকে বিয়াল্লিশ হাজার একটি বাল্ব কারখানাকে বিয়াল্লিশ হাজার বাল্ব তৈরি করতে হবে। কারখানায় যদি প্রত্যহ ষাটটি বাল্ব তৈরি হয় তবে সমস্ত বাল্ব তৈরি করতে কতদিন সময় লাগবে? এর সমাধান করতে হবে কি, একে ভাগ করতে হবে। ষাটকে বিয়াল্লিশ হাজার দিয়ে ভাগ করলাম, সাতশো হলো। তাহলে তাকে সমস্ত বাল্ব তৈরি করতে সময় লাগবে সাতশো দিন। এটা হচ্ছে খুবই সোজা, তোমরা সহজেই পেরে যাবে, এটা কোনো ব্যাপারই না। এর পরের অঙ্কটা হলো দশের দাগে। অঙ্কটা বলছে মুদির দোকানে নশো টাকা নশো নব্বই দশমিক পাঁচ শূন্য, ধোপার টাকা একশো পাঁচ দশমিক দুই পাঁচ, বাজার টাকা আটশো তিরিশ দশমিক শূন্য শূন্য, গোয়ালার টাকা পাঁচশো চল্লিশ দশমিক দুই শূন্য এবং ওষুধ টাকা চারশো দশ দশমিক এক পাঁচ। কোন মাসে সংসার কোনো মাসে যদি সংসার খরচা লাগে তাহলে মোট কত টাকা তার খরচ হয়েছে? সমাধানটা কি বলছে, দোকানের টাকা সব একসঙ্গে এটা কি করতে হবে, যোগ করতে হবে। তার দোকানের টাকা করলাম, লিখলাম, এটা ধোপার টাকা লিখলাম, বাজার করার টাকা লিখলাম, গোয়ালার টাকা লিখলাম, ওষুধের টাকা লিখলাম। দিয়ে মোট এগুলো যোগ করে যোগফল হলো দু হাজার আটশো ছিয়াত্তর টাকা দশ পয়সা। হ্যাঁ, তাহলে মাসে মোট খরচ হয় দু হাজার আটশো ছিয়াত্তর টাকা দশ পয়সা। এটাই উত্তর, বুঝতে পেরেছ? তারপর চলে এসো এগারোর দাগে। একটি বালতিতে পনেরো লিটার জল ধরে, বালতিটিতে আট লিটার সাতশো পঁচিশ মিলিলিটার জল ঢালা হলো, আর কি পরিমাণ জল ঢাললে বালতিটি ভর্তি হবে? তাহলে জল আছে কত? পনেরো লিটার। জল ঢালা হয়েছে কত? আট লিটার সাতশো পঁচিশ মিলিলিটার। তাহলে এর সমাধানটা কি হবে?
পনেরো লিটার জল ধরে, তার থেকে এইটা মাইনাস আট লিটার সাতশো পঁচিশ মিলিলিটার মাইনাস করে বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করে হয়তো পাঁচ কত দাও দশ, পাঁচ দাও দশ, হাতে এক, দুই একে তিন, তিন কত দাও দশ, সাত দাও দশ, হাতে এক, সাত আর একে আট, আট কত দাও দুই দাও দশ, দুই দাও দশ, হাতে রইল এক, আর আট আর একে নয় কত দাও পনেরো, ছয় দাও পনেরো, হাতে এক, এক একে মিলে গেল। তাহলে ছ লিটার দুশো পঁচাত্তর মিলিলিটার। তাহলে জলটা জল ঢাললে বালতিটিতে ভর্তি হবে ছ লিটার দুশো পঁচাত্তর মিলিলিটার। এটাই উত্তর। তাহলে বালতিতে কত লিটার জল ঢালতে হবে? ছ লিটার দুশো পঁচাত্তর মিলিলিটার। এই জলটা ঢাললে বালতিটা পূর্ণ হবে বা ভর্তি হবে। এবার হচ্ছে বারোর দাগে শূন্যস্থান পূরণ করো। দু হাজার বারো সালে নেতাজির জন্মদিন ছিল সোমবার। দু হাজার তেরো সালে নেতাজির জন্মদিন ড্যাশ হবে, মানে শূন্যস্থানটা ভর্তি করতে হবে। এটা খুব বোঝার অঙ্ক, এটা মন দিয়ে শোনো স্টুডেন্ট তোমরা, এটা খুব বোঝার অঙ্ক একদম। মানে দু হাজার বারো সালে নেতাজির জন্মদিন যদি সোমবার হয়, দু হাজার তেরো সালে নেতাজির জন্মদিন কবে হবে? এটা মন দিয়ে শোনো এবং মন দিয়ে করো তোমরা। সমাধানটা হচ্ছে এটাই, নেতাজির জন্মদিন আমরা সবাই জানি কত? তেইশে জানুয়ারি। নেতাজির জন্মদিন হচ্ছে তেইশে জানুয়ারি। দু হাজার বারো সালে তেইশে জানুয়ারি থেকে দু হাজার তেরো সালে তেইশে জানুয়ারি হবে তিনশো ছেষট্টি দিন। দু হাজার বারো সালে তেইশে জানুয়ারি থেকে দু হাজার তেরো সালে তেইশে জানুয়ারি কত দিন হবে? দুশো ছেষট্টি দিন। কারণ দু হাজার বারো সাল হলো লিপ ইয়ার বছর। লিপ ইয়ার বছর তো তোমরা সবাই জানো। সাত দিনে এবার এবার চলে এসো, সাত দিনে যেহেতু এক সপ্তাহ হয় তাহলে সাতকে তিনশো ছেষট্টি দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে কি দেখলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক ছয় নামলো, সাত দুগুণে চোদ্দো, দুই। তাহলে ভাগশেষ দুই হলো। ভাগশেষ দুই হলো মানে এটা দুদিন বেশি হলো, পরের বছর দুদিন বেশি হবে। তাহলে অতএব তাহলে কি করছি, তেইশে জানুয়ারি সোমবার হলে মানে দু হাজার বারো সালে যেটা তেইশে জানুয়ারি সোমবার হলে পরের বছর তেইশে জানুয়ারি দুদিন বেশি হবে। তার মানে সোমবার প্লাস দুদিন বেশি, মানে মঙ্গলবার আর তারপরের দিন বুধবার, তাহলে বুধবার হবে। এটাই উত্তর। তার মানে শূন্যস্থানটা কি বসবে? শূন্যস্থানটায় বসবে জন্মদিন, নেতাজির জন্মদিন পরের বছর বুধবার।
বার হবে। এটাই উত্তর। তাহলে এই অঙ্কটা কিন্তু মন দিয়ে করবে, মন দিয়ে না বুঝলে কিন্তু বুঝতে পারবে না। যেহেতু লিপ ইয়ার বছর দু হাজার বারো সাল আর তেরো সালে এবার ওই দিনটা বেশি হচ্ছে, এবার তেরো সালে এক বছর পর একদিন বেশি হচ্ছে, সেটা সাত দিয়ে ভাগ করলে, সাত দিয়ে ভাগ করার পর ভাগ শেষ হওয়ার পর দুই যেহেতু ভাগ শেষ হলো তাহলে দুদিন বেশি হবে। তাহলে তেইশে জানুয়ারি সোমবার হলে পরের বছর দুদিন বেশি হচ্ছে। তাহলে উত্তরটা হচ্ছে সোমের পর মঙ্গলবার বুধবার। আজ এই অনুশীলনটা যেহেতু এই পর্যন্তই শেষ, আজ এই পর্যন্ত শেষ করলাম। এই পরের দিন করাবো তেত্রিশে অনুশীলনী। আজকে আর তেত্রিশে অনুশীলনী ধরছি না, তোমরা এইটু এইটুকু অঙ্কই দেখো এবং মন দিয়ে পড়াশোনা করো। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে, আর একটা করে কমেন্ট অবশ্যই করবে, না হলে আমরা জানবো কী করে কেমন লাগছে বা কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে, সব কিছুই তো ব্যাপার আছে। একটা করে কমেন্ট অবশ্যই করবে। আর আমি আগেই বলেছি যে শুরু করেছি আবার যখন ক্লাস থ্রিও তো করাবোই প্রনবেশ জানা, চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণী কেন প্রনবেশ জানা কেশব নাগ সবই করাবো। তোমরা দেখতে থাকো আর আমরা করাতে থাকি। Thank you.